এটা হচ্ছে ঐশ্বরিয়াদের বাসা, ঐশ্বরিয়া এখানে কাজ করতেছে।
এইসব ব্লগ করো না।
আর হচ্ছে আমি এটা নিয়ে আসছি কোথা থেকে দেখাই, আমাদের এই বাসার নিচে একদম রাস্তার এখানে মানি প্লান্ট পড়েছিল, মাসি কালকে আনতে দেয় নাই। তো আজকে যে কাজটা করছি সেটা হচ্ছে আমি তুলে নিয়ে চলে আসছি। এবার তুলে,
এবং এরপর আমাদের বাড়ি থেকে বের করে দেওয়া হতে পারে, সেটা দিয়ে দোষ।
হ্যাঁ আমাদের বাড়ি থেকে বের করে দেওয়ার একটা ভয় আছে। আমরা চুরি করে এই গাছটা তুলে আনছি এবং এই গাছটা লাগাবো। আমার ধারণা এই গাছটা বেঁচে যাবে, কারণ বেঁচে আছে গাছটা। দেখা যাক কি হয়। হ্যাঁ, এখানে ছিল হচ্ছে মানি প্লান্ট গাছটা, যেটা উপরের মানে ছাদ থেকে হয়তো বা পড়ে গেছে, সেটা আমি নিছি। মাসি যেটা আমাকে নিতে দিবে না, কিন্তু সেই জিনিসটা আমি নিয়ে আসছি।
আছে।
আগের দিন মন্দিরে যাওয়ার আগে আমি দেখছিলাম এটা, তো তখন হচ্ছে এটা মাসি আমাকে উঠাইতে দেননি।
এই কলমটা দিয়ে আমি এক কোনা খুঁড়ে করছি। এখানে লাগবে প্রচুর জল, সেই জলটা কই পাবো বলতো?
পরের দিন হচ্ছে মাসিকে না বলে চুপি চুপি আমি গাছটা উঠাই নিয়ে আসছি।
নিয়ে আসতে হবে দোতলা থেকে, তিনতলা থেকে, নিচতলা থেকে, যেতলা থেকে পারো তুমি জল আনতে হবে।
এখন যেহেতু গাছটা চুপি চুপি উঠাইছি, তখন আমি আর ঐশ্বরিয়া এত দ্রুত গাছটা উঠাইছি যে আমরা আর মানে ফোনটা যে নিয়ে যাব সেটারও মনে নাই, ভিডিও করবো তাও মনে নাই।
এটা না কেটে দিতে হবে দীপ।
পরে হুট করে গাছটা তোলার পরে মনে হয়েছে এবার ঐশ্বরিয়া যাও ফোনটা নিয়ে আসো।
হ্যাঁ, আমি চাচ্ছি যে এর শিকড়গুলো এইভাবে বাঁচুক।
পরে ঐশ্বরিয়া বাসায় গিয়ে চুপি চুপি চুরি করে ফোনটা নিয়ে আসছে।
কাটতে হতো এটা।
আমি বারবার চুরি চুরি বললেও আসলে মূলত গাছটা চুরি করা না, গাছটা পড়েছিল এবং রাস্তায় থাকলে মরে যেত। আমি চেষ্টা করব যে গাছটা বাঁচে কিনা সেটা দেখার জন্য আর কি ছাদে এনে লাগাইছি। এটা হচ্ছে ছাদের বাকি গাছপালা যেগুলো সবাই মিলে লাগাইছে এবং পরিচর্যা করে। যাই হোক, এখন ঘটনা হচ্ছে এই যে ওই ময়লা জায়গা থেকে মাসি কিছুতেই আমাকে গাছটা উঠাই আনতে দিতেন না। তো এই জন্য আমি হচ্ছে মানে আমি আর ঐশ্বরিয়া দুইজন চুপি চুপি গাছটাকে তুলে নিয়ে আসছি, দেখছি যে গাছটা বাঁচে কিনা। তো এরকম আশেপাশে যে কোনো গাছ দেখলেই আমার মনে হয় যে বাঁচাতে পারবো, তো আমি তুলে নিয়ে চলে আসি। আমার একটা খুব বাজে অভ্যাস হয়ে গেছে। আর এটা হচ্ছে তুলসী গাছ। তো মাসি বললেন মাসির তুলসী গাছ দরকার, এই জন্য ছাদে অনেকগুলো তুলসী গাছ হয়েছিল, একটা তুলসী গাছ উঠাই নিছি যেটা বাসায় লাগাবো।